আমাদের বারে না একটা হাই ক্লাস মাল এসছে, একদম লাস্ট সময়।
হুম। হ্যাঁ হ্যালো।
হ্যালো শোভনদা, বলছিলাম যে আপনি স্পেশাল কিছু চাইছিলেন না?
হ্যাঁ বলুন। হুম।
মাল কিন্তু রেডি আছে। বলছি যে আমাদের বারে না একটা হাই ক্লাস মাল এসছে, একদম লাস্ট সময়, আর কম বয়স, গায়ের রং একবারে দুধে আলতা, আর চোখের দৃষ্টি একবার তাকালেই যেন শিউরে ওঠে, আর ফিগার কি বলবো দাদা, যেন বানানো।
হুম।
তবে হ্যাঁ, মাল যেমন দামও তেমন, সস্তায় পাওয়া যাবে না দাদা, একটু খরচা করতে হবে কিন্তু, হাই প্রোফাইল মাল তো।
কত দিতে হবে?
পার নাইট 10,000 টাকা।
আচ্ছা, সে পেয়ে যাবেন আপনি। টাকা নিয়ে কি কখনো আপনাকে প্রবলেম ক্রিয়েট করেছি?
আচ্ছা তাহলে ওই কথা রইলো, ঠিক আছে, তাহলে চলে আসুন।
হ্যাঁ, তাহলে এই কথা রইলো।
একদম।
হুম, ওকে।
কি গো শুনছো? তোমার খাবারটা বেড়ে রেখেছি, চলে এসো।
হ্যাঁ যাই। হ্যাঁ আসছি।
হ্যালো,
হো, আপনি?
কেমন আছেন দাদা?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ এই চলছে আর কি। বলছি যে আগের বারের মালটা কেমন ছিল?
শেয়ার বলতে একদম ফাটাফাটি।
আরে জানি তো আমি, আপনার জন্য আমি বারবার তাই স্পেশাল মালই পাঠাই। তবে শুনুন, এবার কিন্তু আপনার জন্য একটা অন্য অফার আছে।
হুম, বলুন। কিরকম?
মানে এতদিন তো আপনি টাকা দিয়ে করেছেন, এবার কিন্তু আপনার নিজের টাকা পাওয়ার চান্স আছে।
কি এরকমটা হয় নাকি?
আরে হ্যাঁ, এখন তো মহিলারাও নিজের সুখের জন্য টাকা খরচা করতে চায়। এক ক্লায়েন্ট পেয়েছি বুঝলেন, যে কিনা বেশিক্ষণ সময় চায়, মানে বেশিক্ষণ সময় চায় আর কি ছেলেদের কাছে।
তা বয়স বেশি নাকি?
আরে না না, কম বয়স, একদম রিচ পার্টির মতো বুঝলেন। তবে ওই যে বললাম বেশিক্ষণ সময় চায়, আর আমি তো জানি আপনার এসব ব্যাপারে এনার্জির কোনো ঘাটতি নেই,
হ্যাঁ।
তাই আপনার কথাটাই বলেছি আর কি।
তা পেমেন্ট কত দেবে?
পার নাইট 5000। আর আপনি চাইলে ইচ্ছা করে বাড়িও নিতে পারেন।
না না, দরকার নেই, আমি এতেই রাজি, কোনো ব্যাপার না।
ওকে, তাহলে সময় আর ডেট আপনাকে আমি জানিয়ে দিচ্ছি।
একদম একদম একদম, আমি অপেক্ষা করব।
রাখছি তাহলে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, বাই।
আসুন।
হ্যাঁ, তা উনি কোথায়?
আরে উনি তো আগেই এসে গেছেন, যান ওই ঘরে আছে।
ও
Okay, best of luck.
বাহ, চমৎকার, তুমি জানো পুরো আগুন। এ কি, তুমি এখানে? তুমি কি করছো?
কেন শুধু তুমিই আসতে পারো, আমি আসতে পারি না, তাই না? আমি এলেই দোষ।
ছি, তুমি যেরকম নোংরামি করবে আমি ভাবতেও পারিনি।
কে নোংরামি? তোমার জন্য যা স্বাভাবিক, আমার জন্য সেটা নোংরামি হয়ে গেল। তুমি যদি নিজের সুখ খুঁজতে বাইরে আসতে পারো, তাহলে আমি এলেই দোষ।
তুমি যে এরকম কাজ করবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। ছি।
তাহলে শোনো, তোমার সমস্ত কথাবার্তা না আমি সেই দিনই শুনে নিয়েছিলাম যখন তুমি ফোনে কথা বলছিলে।
হ্যাঁ হ্যালো,
হ্যালো শোভনদা, বলছিলাম যে আপনি স্পেশাল কিছু চাইছিলেন না?
হ্যাঁ বলুন। হুম
মাল কিন্তু রেডি আছে। বলছি যে আমাদের বাড়ে না একটা হাই ক্লাস মাল এসছে, একদম লাস্যময়ী, আর কম বয়স, গায়ের রং একবারে দুধে আলতা, আর চোখের দৃষ্টি একবার তাকালেই যেন শিউরে ওঠে, আর ফিগার কি বলবো দাদা, যেন বানানো।
হুম,
তবে হ্যাঁ, মাল যেমন দামও তেমন, সস্তায় পাওয়া যাবে না দাদা, একটু খরচা করতে হবে কিন্তু, হাই প্রোফাইল মাল তো।
কত দিতে হবে?
পার নাইট 10,000 টাকা।
আচ্ছা, সে পেয়ে যাবেন আপনি। টাকা নিয়ে কি কখনো আপনাকে প্রবলেম ক্রিয়েট করেছি?
আর তাই এই নাটকটা বাধ্য হয়েছি আমি সাজাতে, শুধু তোমাকে হাতে না হাতে ধরার জন্য। তুমি যা করেছো, দিনের পর দিন তুমি আমাকে ঠকিয়েছো। আমি তোমাকে খুব ভালোবাসতাম, কিন্তু এই দিন দেখতে হবে না আমি সত্যি ভাবতে পারিনি।
রেখা, রেখা যেও না, রেখা, রেখা, আমাদের সম্পর্কটা ভেঙে গেল।
রে নো রে না রে না না রে নো রে নো।